কাজাখস্তান নামটা শুনলেই মনে পড়ে বিশাল এক দেশ, বিস্তৃত প্রান্তর, তুষারঢাকা পাহাড় আর অসীম তৃণভূমি। মধ্য এশিয়ার এই দেশটি আয়তনে এত বড় যে এটি বিশ্বের নবম বৃহত্তম দেশ। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এত বড় দেশ হওয়া সত্ত্বেও এখানে মানুষের সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। আজ আমরা জানব কাজাখস্তান নামের এই বিশাল দেশের ভৌগোলিক অবস্থান, জনসংখ্যা, ধর্ম, অর্থনীতি, জীবনযাত্রা আর এর অবস্থা সম্পর্কে বিস্তারিতভাবে। কাজাখস্তান মধ্য এশিয়ার উত্তর অংশে অবস্থিত। দেশের উত্তরে রয়েছে রাশিয়া, পূর্বে চীন, দক্ষিণে উজবেকিস্তান ও কিরগিজস্তান আর পশ্চিমে ক্যাস্পিয়ান সাগর। এ দেশের মোট আয়তন প্রায় সাতাশ লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার, অর্থাৎ এটি এত বড় যে প্রায় আঠারোটি বাংলাদেশের সমান। বাংলাদেশের আয়তন যেখানে মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, সেখানে কাজাখস্তান তার বিশাল মরুভূমি, তৃণভূমি ও পাহাড় অঞ্চল নিয়ে সত্যি এক বিশাল দেশ। এখানে রয়েছে পৃথিবীর অন্যতম বড় প্রান্তর স্টেপ অঞ্চল, যেখানে চোখ যতদূর যায় কেবল তৃণভূমি আর বিস্তৃত সমতল। কাজাখস্তানের মোট জনসংখ্যা প্রায় দুই কোটি দুই লক্ষ ছিয়াশি হাজার জন। এখন তুমি শুনে অবাক হবে যে এত বিশাল দেশের তুলনায় মানুষের সংখ্যা খুবই কম। এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ছয়জন মানুষ বসবাস করে। তুলনা করে দেখলে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় তেরোশো জন মানুষ আর ভারতে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় চারশো পঞ্চাশ জন মানুষ বসবাস করে। অর্থাৎ কাজাখস্তান জনসংখ্যার দিক থেকে অনেক ফাঁকা দেশ। বিশাল এলাকা জুড়ে ছোট ছোট শহর আর গ্রাম ছড়িয়ে রয়েছে। কাজাখস্তান একটি মুসলিম প্রধান দেশ। এখানে প্রায় সত্তর শতাংশ জনগণ মুসলমান, যারা মূলত সুন্নি মুসলিম। এছাড়া প্রায় পঁচিশ শতাংশ খ্রিস্টান এবং বাকি অংশে রয়েছে হিন্দু, বৌদ্ধ ও অন্যান্য ক্ষুদ্র ধর্মাবলম্বী। দেশের মূল জনগোষ্ঠী হল কাজাখ, তবে রাশিয়ান, উজবেক, ইউক্রেনীয় এবং জার্মান বংশের মানুষও এখানে বসবাস করে। ধর্মীয় সহিংসতার জন্য কাজাখস্তান আন্তর্জাতিকভাবে প্রশংসিত, কারণ এখানে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষ শান্তিতে বসবাস করে। কাজাখস্তানের অর্থনীতি মধ্য এশিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী। দেশটি প্রাকৃতিক সম্পদে ভরপুর। তেল, গ্যাস, ইউরেনিয়াম, কয়লা এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। বিশ্বে ইউরেনিয়াম উৎপাদনে কাজাখস্তান প্রথম স্থানে, আর তেল রপ্তানিতেও দেশটি শীর্ষস্থানীয়। দুই হাজার চব্বিশ সালের হিসেবে কাজাখস্তানের জিডিপি প্রায় দুইশো ষাট বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় তেরো হাজার মার্কিন ডলার। বাংলাদেশের জিডিপি যেখানে প্রায় চারশো ষাট বিলিয়ন ডলার, যেটা কাজাখস্তান থেকে অনেক বেশি, কিন্তু মাথাপিছু আয় প্রায় আঠাশশো ডলার। অর্থাৎ কাজাখস্তানের আয় ও জীবনযাত্রার মান অনেক এগিয়ে।
দেশটির প্রধান রপ্তানি খাত হল তেল, প্রাকৃতিক গ্যাস এবং রাসায়নিক দ্রব্য ইত্যাদি। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি প্রযুক্তি ও পুনর্বিকরণযোগ্য শক্তিতে বিনিয়োগ বাড়াচ্ছে, যা ভবিষ্যতে অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। কাজাখস্তানের আবহাওয়া মূলত মহাদেশীয় ধরনের, অর্থাৎ এখানে গ্রীষ্মকালে খুব গরম আর শীতকালে অত্যন্ত ঠান্ডা হয়। সাধারণত নভেম্বর মাস থেকে শীত শুরু হয় এবং মার্চ মাস পর্যন্ত স্থায়ী হয়। এ সময় দেশের উত্তর ও মধ্যাঞ্চলে তাপমাত্রা অনেক নিচে নেমে যায়, কোথাও কোথাও মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা পড়ে। অন্যদিকে মে মাস থেকে গ্রীষ্মকাল শুরু হয় এবং সেপ্টেম্বরের দিকে শেষ হয়। এ সময়ে তাপমাত্রা তিরিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। বিশেষ করে দক্ষিণাঞ্চলে গরম একটু বেশি অনুভূত হয়। কাজাখস্তানে বৃষ্টিপাত তুলনামূলকভাবে অনেক কম হয়, কারণ এর বেশিরভাগ অঞ্চলই শুষ্ক তৃণভূমি বা স্টেপ অঞ্চল। তবে দক্ষিণাঞ্চলে কিছুটা বেশি বৃষ্টিপাত দেখা যায়। মোটের উপর দেশটির আবহাওয়া চরম প্রকৃতির, একদিকে প্রচণ্ড ঠান্ডা শীত, অন্যদিকে প্রচণ্ড গরম গ্রীষ্ম। এই দুই মৌসুমই কাজাখস্তানের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। জাতিসংঘের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার পঁচিশ অনুযায়ী কাজাখস্তান সুখী দেশের তালিকায় তেতাল্লিশতম স্থানে রয়েছে, যা এশিয়া দেশের মধ্যে অনেক ভালো। অন্যদিকে গ্লোবাল পিস ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী কাজাখস্তান পঁচাত্তরতম স্থানে রয়েছে, অর্থাৎ এটি তুলনামূলকভাবে একটি শান্ত ও স্থিতিশীল দেশ। এ দেশের জনগণকে বলা হয় শান্তিপ্রিয়, পরিশ্রমী ও অতিথিপরায়ণ। কাজাখস্তানের রাজধানী হল আস্তানা, যেটি দুই হাজার উনিশ সালের আগে নুরসুলতান নামে পরিচিত ছিল। এই শহরটির নাম একাধিকবার পরিবর্তন করা হয়েছে, যেমন আকমোলা থেকে আস্তানা, আস্তানা থেকে নুরসুলতান, তারপর আবার আস্তানা। এটি এক আধুনিক ও পরিকল্পিত শহর, যেখানে আকাশচুম্বী ভবন, সুন্দর রাস্তা এবং ভবিষ্যৎমুখী স্থাপত্য রয়েছে। আর এদেশের সবচেয়ে বড় শহর হলো আলমাটি। এটি কাজাখস্তানের প্রাতক রাজধানী এবং অর্থনৈতিক কেন্দ্র। সব মিলিয়ে কাজাখস্তান এক বিশাল, শান্তিপ্রিয় ও সম্পদশালী দেশ। আয়তনে বিশাল, জনগণও কম আর সম্পদে ভরপুর। এই দেশটি মধ্য এশিয়ার শক্তির প্রতীক। বাংলাদেশের তুলনায় প্রায় আঠারো গুণ বড়, কিন্তু জনসংখ্যা অনেক কম। তবুও প্রাকৃতিক সম্পদ ও উন্নত পরিকল্পনার কারণে কাজাখস্তান আজ বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হিসেবে উঠে এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি কোন দেশের উপর চান কমেন্টে জানিয়ে যান।